স্বরে অ, স্বরে অতে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে।
স্বরে অ, স্বরে অতে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে।
স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে।
স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে।
রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি ইঁদুর ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি ইঁদুর ধরে।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর জলে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর জলে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়।
রি, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে একটা গাড়ি, একটা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।